Yeah. <laughs> জন্য স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ তাকে সাহায্যের সর্বোচ্চ মাকা মুসিব করে দেন আল্লাহ তার কাপড়কে জান্নাতের বাগান করে দেন তাকে জন্নাথ উপরে্মাণ করে দেন আল্লাহ তারা কাজ করে তিনবারের সকল প্রধানমন্ত্রী দেশ নেত্রী বিএনপির চেয়ারপারসন এবং নারাজ করে দেন আল্লাহ তাকে পরিচালনা সৃষ্টি করে দেন

তারেক রহমানের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে দেন তাদের এবং ছোট দিয়ে তারা আপনি শরীর জন্য সুস্থ করে দেন তিনি স্বাধীনতার জন্য স্বাধীনতার সার্বভৌন্নত রক্ষার জন্য অনেক শিকার করেছেন আপনি যাতে পরিপূর্ণের করে দেন আল্লাহ যারা করেছে যারা আল্লাহ চব্বিশের জুলাই আন্দোলনে শাহাদ করেছে এভাবে যারাই শহীদ হয়েছে 可、哎、以，马哲勒，马哲勒，马哲勒。